আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা সামিতুমুল মুআদ্দিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু। পৃথিবীর মানুষ যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। যখন আজান শেষ হয়ে যাবে, সাল্লু আলাইহা, আমার উপরে দুরুদ পড়ো। সাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে দুরুদ পড়ো। আদেশ, প্রথম আদেশ, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো, তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা মনে রাখতে হবে। দ্বিতীয় আদেশ, আজান শেষ হয়ে গেলে আমার উপরে দুরুদ পড়ো, দুরুদে ইব্রাহিম। পরের বাক্যে তিনি বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান, কেউ যদি আমার উপরে একবার দুরুদ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত বর্ষণ করেন, তার প্রতি দয়ার দৃষ্টি দেন। তাহলে আজানের উত্তর সাথে সাথে শেষ হলে আগে দুরুদ পড়তে হবে, দুরুদে ইব্রাহিম। এরপরে বলছেন সুম্মা সালুল্লাহ আলিয়াল ওয়াসিলা, এরপরে জান্নাতে একটা দামি জায়গা আছে, সেটা আমার জন্য চাও। জান্নাতে একটা দামি জায়গা আছে, সেইটা আমার জন্য চাও। শোনো, লা তামবাগি ইল্লা লিআবদিন মিনাল ইবাদ, সেই জায়গাটা আল্লাহর কোনো বান্দার জন্য শোভনীয় নয়, মাত্র একজন। মনে রেখো, সেই দামি জায়গাটা পৃথিবীর কোনো মানুষের জন্য শোভনীয় নয়, তবে মাত্র একজন। ও আরজু আনা হুয়া, আমি আশা করছি আমি তিনি, আমি আশা করি আমি সেই ব্যক্তি যে দামি জায়গাটা পাবো। পৃথিবীর কারোর জন্য সেই জায়গা নয়, মাত্র একজন। আমি আশাবাদী সেই জায়গার মালিক আমি। পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সালাল্লাহ লিয়াল ওসিলা, যে ব্যক্তি আমার জন্য এই দামি জায়গা চাইবে, হাল্লা তাআলা এই শাফাআত বিচার মাঠে আমার সুপারিশ তার জন্য জরুরি হয়ে যাবে। ওরা যখন আমার জন্য বলেছে আল্লাহ এটা মোহাম্মদকে দিয়ে দাও, তখন আমি বলেছি ঠিক আছে, এই কারণে আমি তোমার জন্য সুপারিশ বিচারের মাঠে করবই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কালা হিনা ইয়াসমাউন নিদা, আজান শেষে আজান শুনে যে ব্যক্তি বলল, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়েমা, হে এই পূর্ণ আহ্বানের প্রতিপালক, এই প্রতিষ্ঠিত সলাতের প্রতিপালক, শোনো, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও। আল্লাযী ওয়াদাতাহু, যেটা তুমি দেওয়ার ওয়াদা করেছো। আমি একজন সাধারণ মানুষ বলছি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও যেটা তুমি দিয়ে দেওয়ার ওয়াদা করেছো, অতএব সেটা দিয়ে দাও। তাহলে হাল্লাত লাহু শাফাত ইয়াউমাল কিয়ামা, এইভাবে আল্লাহকে বললে আমি তার জন্য বিচারের মাঠে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে সুপারিশ করবই। তাহলে তো খেয়াল করে থাকতে হবে, হোমসি খেলে আজান পার হয়ে যাচ্ছে এমনটা হওয়া হবে না। যা হয়েছে হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, অতীতের দিন নিয়ে আর হিসাব নেই। আজ থেকে নতুনভাবে চালু করতে হবে জীবন। আজান হওয়ার সাথে সাথে প্রস্তুত থাকতে হবে, আজানের উত্তর দিতে হবে, উত্তর শেষ হলে দুরুদ পড়তে হবে, দুরুদ শেষ হলে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবাসুহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াদতা। দামি জায়গা দিয়ে দাও, ওয়াদা করেছো দিয়ে দাও, দামি স্থান দিয়ে দাও, যেটা ওয়াদা করেছো সেটা দিয়ে দাও। উল্লেখ্য যে যারা বলে দারাজাতার রাফিয়া, এটা বিদাতি শব্দ, হাদিসে নেই, বায়হাকির বর্ণনা ঠিক নয়। বল মানজিলাতার রাফিয়া, এটা বিদাতি শব্দ, হাদিসে নেই। যখন বলবো দারাজাতার রাফিয়া ওয়াল মানজিলাতার রাফিয়া, তখন ও মানে পরকাল হারিয়ে গেছে, জাহান্নাম যেতে বাকি আছে মরলে, ও তো বেদাত তো কবুল হবে না ইবাদত। ধর্ম অত সহজ নয়। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।